আপনাদের সামনে যে যন্ত্রাংশটি দেখতে পাচ্ছেন, ইহা একটি ইনজেক্টর। ইহা ফুয়েল সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। ফুয়েল ইনজেকশন পাম্প হতে প্রেসারকৃত ফুয়েল অটোমাইজেশন আকারে কম্বাসন চেম্বারে প্রজ্বলনের জন্য স্প্রে করাই হচ্ছে এর কাজ। ইনজেক্টর বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে গঠিত। তার মধ্যে এই যন্ত্রাংশের নাম হচ্ছে ওভারফ্লো। এটা হচ্ছে ক্যাপ নাট, এটা হচ্ছে injector cap, adjusting screw, injector body, injector fuel inlet. এই দুটো মিলেই হচ্ছে প্লাঞ্জার। এটার নাম হচ্ছে প্লাঞ্জার, এটার নাম হচ্ছে নিডল ভালভ। এটা হচ্ছে প্লাঞ্জার বডি, প্রেসার স্প্রিং, এটা হচ্ছে স্পিন্ডল।